তো আমাদের ফাইনালি রান্না রেডি, রান্না রেডি অনেকক্ষণ আগে। তো দেখতে তো পেলে আমি পুরো এগুলো রেডি করে রেখেছি। এই যে বাসন্তী পোলাওটা বানাবো আমি না তিন তিন গ্লাস চাল নিয়েছি, মানে এই গ্লাসে তিন গ্লাস চাল নিয়েছি। তো এটাকে এখন ঘি দিয়ে মাখবো। আর মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার অনেকে বলবো ওরকম জল জল কেন, কারণ পেঁয়াজের একটা নিজস্ব জল আছে, টমেটোর একটা নিজস্ব জল আছে, দইয়ের একটা নিজস্ব জল আছে। তো সেগুলো দিয়ে আর আমি একটু জল মানে গ্রেভিটা বেশি রেখেছি, কারণ ও গ্রেভিটা বেশি পছন্দ করে। আর যখন রান্না করবো না, যেহেতু আমি জল দেবো না, এই জন্য আমি একটু গ্রেভিটা রেখেছি যাতে জল আমাকে ইউজ না করতে হয়, মানে যতটা চেষ্টা করবো জল যাতে ইউজ না করতে হয়, তাহলে খেতে বেশি টেস্ট হবে। তো এটাকে এখন আমি ভালো করে মাখবো বাসন্তী পোলাওটাকে, মানে এই চালটাকে ঘি দিয়ে হলুদ দিয়ে একটু মেখে তারপরে নর্মাল যেরকম করে বসিয়ে দিয়ে আমি কাজে বসে যাবো, নাহলে আরো অনেকটা লেট হয়ে যাবে।
Focus. It never worked out fine. I watched it fall away. It slipped right through my fingers as I heard you say. You said never let me go. You said never let me go. You said never let me go. You said never let me go.
There's no time to be scared.
You said never let me go. You said never let me go. You said never let me.
তো এদিকে তো পোলাওটা বসিয়ে দিয়েছি, এবার শুধু একটা সিটি পড়বে, তারপর বন্ধ করে দেবো, কারণ চাল তো এমনি নরম হয়, একটা সিটি এনাফ। প্রেশার কুকারে করলে তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি একটু প্রেশার কুকারেই করি। আর একটু ঘি, আমি ঘিতেই বানাই, তেল একদম যখন একদম থাকে না তখন হয়তো ইউজ করি তেলটা। আর বারবার চাকছিলাম কারণ আমি নুন মিষ্টিটা না একদম বুঝতে পারি না, তাই জন্য দু তিনবার আমাকে চাখতে হয়েছিল। তবে আমি এঁঠো করে চাখিনি, কারণ বলে নাকি এঁঠো করা খাবার নাকি গ্যাসে দিতে নেই, কারণ মানে গ্যাসের ওপরে নাকি সেটা আর ইউজ করতে নেই। তো যাই হোক, আর জল দিয়েছিলাম তিন কাপ রাইস, মানে চাল ছিল, আর তার ডবল জল দিয়েছি ছ কাপ দিয়ে। এবার এটা হোক, আমি এখন অফিসটা করতে বসি, তার সাথে সাথে অফিসটা লগ ইন করেই আবার আমাকে একটুখানি লাঞ্চ প্রিপেয়ার করতে হবে। লাঞ্চ তেমন কিছুই করবো না, জাস্ট ওই একটা এটা একটা প্যানকেক করে দেবো দীপকে, আর আমার জন্য ইডলি আছে। আমি সকাল থেকে এখনো কিছু খাওয়ার সময়ই পাইনি, দীপ কখন থেকে আমাকে বলছে, বাট সত্যি সময় পাইনি। এখন ঝটাপট যাবো, লগ ইন করবো, তারপরে এসে মানে এটা তো হয়েই যাবে, এটার আর কোনো মানে আর কোনো কিছু করতে হবে না। আগে করে নিলাম কেন, কাজের মাসি আসবে, সে পুরোটা একবার আজকে ক্লিন করবে, শুধু রাতে চিকেনটা করবো, বাকি আমার সব কাজ হয়ে গেল। কারণ একবার বসে পড়লে না কাজে, তারপর আমার পক্ষে ওঠাটা খুব চাপ হয়ে যায়। যাই হোক, আজকের ব্লগটা একটু কিন্তু বড় হবে, কারণ এত কথা বলছি এগুলোকে কি করে কাটবো। তো চলো এবার যাই, এবার কাজকর্ম, বাকি কাজকর্মগুলো এবার করি। পোলাও আমার রেডি। এবার এটা এই দেখো ঝরঝরে হয়েছে, এবার এটাকে ঠান্ডা করলেই আমার পোলাও। দীপের জন্য যে প্যানকেকটা করব এটাকে এরকম গুলিয়ে রেখে দিয়েছি, এবার জাস্ট কড়াইতে বসিয়ে দেবো ওর জন্য প্যানকেকটা।
তোমরা তো আগে দেখতেই পেলে যে আমি আগে পোলাওটা বানিয়ে নিয়েছি আর চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো সন্ধ্যাবেলা চিকেনটা বসিয়ে দিয়েছি। আমি দু চামচ মতন ঘি নিয়েছি আর তার সাথে কিন্তু রিফাইন তেল অ্যাড করেছি। আমি বেশি রিফাইন তেল দিইনি আর বেশি ঘি দিইনি, কারণ পোলাওটা তো পুরো ঘিতে বানানো, তো খুব রিচ হয়ে যাবে, সেই জন্য আমি অল্প করেই তেল দিয়েছি। তোমরা চাইলে কিন্তু আরেকটু ঘি বা তেল তোমাদের মতন ইউজ করতে পারো। আর আমি কি করেছি, আগে চিকেনটাকে তুলে নিয়ে জাস্ট যেই মানে ম্যারিনেশনটা করেছিলাম যে গ্রেভিটা, ওইটাকে আমি ভালো করে আগে কষিয়ে নিয়েছিলাম, কারণ চিকেন অলরেডি কিন্তু আমার অনেকক্ষণ ম্যারিনেট ছিল, তো বেশিক্ষণ লাগতো না। সেভেন্টি পার্সেন্ট মতন আমি চিকেন গ্রেভিটাকে কিন্তু আগে কষিয়ে নিয়েছি। যখন অলমোস্ট গ্রেভি রেডি তখন কিন্তু আমি চিকেনটাকে দিয়েছিলাম, কারণ ওই যে বললাম চিকেন যেহেতু আমার অনেকক্ষণ ম্যারিনেশন ছিল আর চিকেনের পিসগুলো বড় ছিল বলে আমি একটু আগে দিয়েছি। যাদের পিস একটু ছোট থাকবে তারা কিন্তু আরও পরে চিকেনটাকে দিও, না হলে কিন্তু চিকেন গলে যেতে পারে। যদি সাত আট ঘন্টা ম্যারিনেশনে থাকে তবেই সেটা করো। তো তারপরে চিকেনটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি আর আমি একটু নুন দিয়েছিলাম ওই স্বাদ মতন। আর আমি এই ভিডিওটা শেষে না একটা ভিডিও অ্যাড করেছি, মানে পরের দিনের যে অ্যাকচুয়ালি কেমন হয়েছিল, মানে চিকেন চাপটা কতটা ভালো হয়েছিল, যদিও আমি কম তেল দিয়েছিলাম তাও। আর অনেকেরই মনে হতে পারে যে প্রথম দিনের যে চিকেন চাপটা সেটা একটু শুকিয়ে যেতে পারে বা একটু ড্রাই হয়ে যেতে পারে, অ্যাকচুয়ালি সেটা হয়েছিল তার কারণ একটাই যে আমি যখন রান্না করেছিলাম তারপরে গ্যাসেই রেখে দিয়েছিলাম, তাতে কি হয়েছিল চিকেনটা না অনেকক্ষণ টেনে নিয়েছিল, যার জন্য ওটা দেখতে অনেকটা ড্রাই লাগছিল।
আর আরেকটা কথা, আমি কিন্তু চিকেনটাতে কোনো জল ইউজ করিনি, চিকেন চাপের জাস্ট বাটি ধোয়ার যে জলটা থাকে সামান্য পরিমাণে সেটাই দিয়েছিলাম। তোমরা চাইলে জলটা ইউজ করতেই পারো, কিন্তু আমি করিনি। আর আমি কিন্তু চিকেনটা একদম লো ফ্লেমে বানিয়েছিলাম, কারণ মশলা তো আমি কোনো যেহেতু জল ইউজ করিনি, অনেক সময় কিন্তু নিচে ধরে যাওয়ার চান্স থাকে, সেই জন্য লো হিটে বানালেই ভালো হয়। কিন্তু বেশিক্ষণ সময় একদমই লাগবে না, জাস্ট মশলাটা কষাতে যতক্ষণ সময় লাগবে।
This is the real actually, একদম পারফেক্ট। সাইড থেকে তেলটাকে ছেড়ে গেছে, দেখতে পাচ্ছিস? রিয়েল টাইম চাপ এটা। এটা এখানে ঠিক যাচ্ছে।
তো আমাদের ফাইনালি রান্না রেডি। রান্না রেডি অনেকক্ষণ আগে হয়ে গেছিলো, কিন্তু আমার অ্যাকচুয়ালি প্রচণ্ড কাজের চাপ ছিল, তো এখনও আছে। তো এখন কটা বাজে জানো? রাত্রি সাড়ে এগারোটা বাজে, এখনও খাইনি, অনেকটা লেট হয়ে গেছে। কিন্তু এই যে বললাম আজকে খুব প্রেশার। এই যে দীপ এবার ও খেয়ে বলবে ফাইনালি কেমন হয়েছে। আর এই যে দেখা যাক দীপ খেয়ে কি বলে। অবভিয়াসলি আমার রান্না তো আমার ভালোই লাগবে। এবার হচ্ছে মেন পরীক্ষা, যে না মেন পরীক্ষা বলবো না, মানে ও জাস্ট খেয়ে এবার বলবে যে সারাদিন ধরে যেটা খাটনিটা খেটেছি সেটা কতটা আর কি ঠিকঠাকভাবে হয়েছে। যদি কিছু ভুল হয় তাহলে নেক্সট টাইম যখন রান্না করবো তখন আরও বেটার হবে। চলো আর কথা বাড়াবো না, এবার চলে যাই ফাইনালি। এই যে ইনি বসেছে, খেয়ে বলুক যে কেমন লাগছে।
দারুণ দারুণ।
কোনটা বেশি ভালো হয়েছে? তুই তো এক কামড় খেলি সব।
হুম, দারুণ হয়েছে।
কোনটা বেশি ভালো লাগছে?
বেশি ভালো পোলাও।
হুম, চা ভালো,
হুম হুম হুম, দুটোই দারুণ হয়েছে।
চা ভালো লাগছে না? হুম
পোলাও তো আমার অলওয়েজ ভালোই লাগে, চাপও দারুণ হয়েছে, কম্বিনেশনটাও ভালো, সবই ভালো।
হুম হুম। শুনতেই পেলে দীপ তো বললো ভালো হয়েছে, দেখা যাই হোক এবার আমিও খেয়ে নেবো। আর অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিল আমি কি কেচে বাইরে ঘরেই মিলি না, ঘরে মেলি না বাইরে মেলি, কিন্তু যখন বৃষ্টি বৃষ্টি হয় তাই জন্য রাত্রেবেলাটা এটা ঘরে রেখে দিই। তো আমি এখন খেয়ে নেবো। আজকে ব্লগটা এমনিতে অনেক বড় হয়েছে, আর বেশি কথা বলবো না, মানে আর বকবক করবো না, আজকে এতটুকুই। তো আসছি নতুন একটা ব্লগ নিয়ে। এবার ভাবছি থাইল্যান্ডের ব্লগগুলো দেবো, কিন্তু অ্যানিভার্সারিটা চলে গেল, মানে চলে যাবে, এটা আগে এসছে বলে এই ব্লগটা আগে পাবে, তারপর বাদ বাকি পার্ট থাইল্যান্ডের দেবো, কারণ ওটা তো অনেক বড় ব্লগ, পার্ট পার্ট করে দিতে হচ্ছে। তো আজকে এতটুকুই, দেখা হবে অন্য দিনে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।